বলছি, bhabna mukh একটা অনলাইন চ্যানেল, আমরা একটা প্রস্তাব রাখতে চাইছি সারাটা বছর ধরে কবিদের লেখকদেরকে জানানো, তাদের বেস্ট কবিতা আপনাকে যেন জমা করে একটাই।
আচ্ছা আচ্ছা,
দেখা গেল যে 30 জন কবি আছেন, 10 জন লেখক আছে, তাদের একটা ম্যাগাজিন যদি বইমেলায় বার করা যায় আর যদি কিছু ফান্ডিং করা যায়, তাহলে বছরে একবার ধরুন singur boi mela থেকে 4 জন, শ্রীরামপুর বইমেলা থেকে 6 জন বা 4 জন, এইভাবে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে নিয়ে একটা ট্রিপে বেড়াতে চাই। বাংলা ভাষা পাহাড়ে যেতে পারে, বাংলা ভাষা সমুদ্রে যেতে পারে, বাংলা ভাষাকে চারিদিকে এইভাবে যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়?
বাহ, খুব সুন্দর আইডিয়া। আমি বড়জোর যেটা করতে পারি, আমার singur boi mela তে লেখক সাহিত্যিকের একটা বিরাট গোষ্ঠী আছে, বিরাট গোষ্ঠী আছে, এবং তারা ভ্রমণের চুয়ো বলা যায়, ভ্রমণ পিপাসু।
বাহ, হ্যাঁ, বাহ।
তা তাদেরকে আমি সংঘবদ্ধটা করতে পারি। ধরুন 15-20 জন তো পারবোই, যারা লেখাও দিতে পারবে প্লাস ভ্রমণে উৎসাহী হবে।
তার মানে হচ্ছে শুরু থেকে কবিতা পাঠ, গল্প পাঠ চলছে, ট্রেনের ভেতরে চলছে, এনজেপি নেবে বা যেখানে আমরা যাব সেই স্টেশনে নেবে চলছে, যে হোটেলে থাকবো তার সন্ধেবেলা চলছে, আর ব্যাকগ্রাউন্ডে পাহাড়ের সামনে রেখে চলছে।
বেশ বেশ চলছে, হ্যাঁ, বাহ, দারুণ।
রবীন্দ্রনাথকে চেনে না বা আমাদের দেশে এখন বাংলা কবিদেরকে নিয়ে বাংলার ইতিহাসকে অনেকে ঘেটে দেওয়ার চেষ্টা করছেন।
না, নতুন ভাবনা এটা আপনাদের, সত্যি ভাবনা নামে সার্থক আছে। কারণ কবিতাকে নিয়ে যে এরকম চিন্তা ভাবনা করা যায়, হ্যাঁ, লেখক সাহিত্যিকদের সৃষ্টিকে নিয়ে যে এভাবে ছড়িয়ে দেওয়া যায় বা এবং চলার সাথী করা যায় যাকে বলে, এই ভাবনার জন্য আপনাদের ধন্যবাদ।
এবং জগন্নাথ বাবুকে আমি ধন্যবাদ জানাবো এই জন্য যে ইনস্ট্যান্ট শুনেই উনি হ্যাঁ বললেন।
হ্যাঁ, বললাম মানে আমি আমার বইমেলার যারা আছে সংগঠিত করতে পারবো, এর অন্য বইমেলার সঙ্গে আমাদের যদি পরিচয় করিয়ে দেন ভালো, তাহলে আমরা যোগাযোগ করব।
একদম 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 আমরা চেষ্টা করব সেই পুঁথি নিয়ে যেটা bhabna mukh বলছিল, এক এক মালাতে যদি গাঁথা যায়। ক্যামেরায় শঙ্কর, আমি নরেশ জৈন, আর জগন্নাথ বাবুকে স্পেশালি ধন্যবাদ, আপনার যুগ্ম সম্পাদক আছেন তাকেও ধন্যবাদ।
ধন্যবাদ জগন্নাথ।
ধন্যবাদ।
আমি আসছি, কবিতার নাম আমি আসছি, বরুণ বন্দ্যোপাধ্যায়। আমি সেই মেয়ে, আমি আসছি। আমি বীরাঙ্গনা মাতঙ্গিনী, সেই নিবেদিতা আমি, আমি সেই মেয়ে, আমি ঝান্সির রানী, আমি আসছি, আমি আসছি, আমি আসছি। নারী শক্তির রূপময়ী আমি, ধারণ করেছি ধরণী তল, জয়ের পতাকা উড়িয়েছি কত, ভেঙেছি যত শলাকল। আমি আসছি, আমি আসছি, আমি আসছি। গার্গী অপলা, আমি সেই খনা, জ্ঞানে বিজ্ঞানে দীর্ঘ পথ চলা, সমাজে আমার যত অবদান আজও শেষ হয়নি বলা। আমি আসছি, আমি আসছি, আমি আসছি। তুলেছি আমি ভারতের ধ্বজা, তুলেছি আমি ভারতের ধ্বজা, এনেছি স্বাধীন বার্তা, শেষ করেছি কত দাঙ্গায় মুখোশধারী যত কর্তা। আমি আসছি, আমি আসছি, আমি আসছি।
মনে হয় এরকম কেউ আসছে?
আমার তো মনে হয়, কবি হিসাবে আমার মনে হয় এমন দিন আসছে আগামী দিনে যে এমন মানে শ্রীকৃষ্ণ বলছেন মানে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অদ্ভুত্থান ধর্ম সংস্থাপনায় সম্ভব আমি যুগে যুগে। আমি সেটা বিশ্বাস করি, কারণ আমরা আগে দেখেছি, আমি নিজে দেখেছি, আমি দেখিনি, আমি ইতিহাস বলছে যে যখনই, অর্থাৎ উনি বলছেন যে যখন ধর্মের অবলুপ্ত হয়, অধঃপতন হয়, হ্যাঁ, এবং মানুষের যখন প্রবল দুর্যোগ দুঃসময় হয়, আমি তাদের রক্ষা করার জন্য, অসহায়দের রক্ষা করার জন্য আমি অবতার।
অধঃপতন হবে। এইবার আমি আপনাকে একটা প্রশ্ন করছি, নাগরিক হিসেবে, দেশের মানুষ হিসেবে, আর মহাভারত পড়েছেন সেই হিসেবে, সে পড়েননি।
বলুন। না, তেমন কিছু পড়িনি তবে।
আচ্ছা, উনি তো যুদ্ধটা থামাতে পারেননি শত চেষ্টা করেও, কৃষ্ণ, তো ওনার হাত থেকেও তো ধর্মের অধঃপতনই হলো তাহলে।
কে কে? হ্যাঁ, না, উনি তো থামাবেন না, উনি তো থামাতে চান না।
আচ্ছা,
অর্জুনকে বলছেন, অর্জুন যখন বলছেন যে গীতায় বলছে যে আমি কার সাথে যুদ্ধ করব, এটা তো সব আমার আত্মীয় পরিজন, কেউ আমার
না না, আত্মীয় পরিজন তো পরে হবে, যুদ্ধক্ষেত্রে পৌঁছলে তো আত্মীয় পরিজন।
না, হ্যাঁ হ্যাঁ, উনি তো
তাহলে আপনি যুদ্ধক্ষেত্রে পৌঁছতে দিচ্ছেন কেন কাউকে, সেটা বুঝতে পারছি না।
না না, উনি তো বলছেন
মানে আপনি চাইছেন দেশের গভর্নমেন্ট, সরকার আমাদের বিনাশ করুক, তারপরে কেউ উঠবে আমাদের বাঁচাবে, তাহলে কি বলতে চাইছেন?
না না না, এটা না, আসল কথা হচ্ছে যখন
আমি প্রশ্নটা এই জন্যে করছি যে বই পড়ে যারা প্রশ্ন করতে পারে না তাদের বই পড়ে লাভটা কি হয়? আমার আগের একজন বললেন যে ঠিক কবিতা ছাপা হবে তো, তার মানে তার মনে ডাউট আছে সিঙ্গুরের অর্গানাইজাররা ঠিক কবিতা ছাপবেন না। আজকে ধর্মের অধঃপতন কখন হয়? যখন মানুষ উঠে দাঁড়িয়ে নিজের রাইটটাকে ধরতে পারে না। স্যারে 4 কোটি নাম বাদ যাবে ইউপিতে, তাহলে ধর্মের তো অধঃপতনই হবে। তার মানে আপনি প্রথমে যেটাকে আটকাতে পারছেন না, পরে কি করে আটকাবেন?
হ্যাঁ না পরে
কৃষ্ণ যুদ্ধ চেয়েছেন কি চাননি আমার জেনে লাভ নেই, কিন্তু যুদ্ধ হয়েছিল, সাধারণ মানুষ মারা গেছিল।
হয়েছে, হচ্ছে তো বটেই, হ্যাঁ হবে।
তা আপনি সেটাকে আটকাতে চাইবেন না, এটা কি ধরনের কথা?
না না, উনি বলছেন আমি একদিকে সংহারক, আবার একদিকে সৃষ্টি। আমি সৃষ্টি যেমন করছি, সংহার করছি।
কনফিউশন আছে, মানে তার মনে কি কনফিউশন ছিল আমার জেনে লাভ নেই, আপনার মনে কনফিউশন আছে।
আমার না, নিশ্চয়ই যুদ্ধ তো আমি যুদ্ধ
আপনি কি যুদ্ধ আটকাতে চান? মানে আপনি চান যুদ্ধক্ষেত্রে গিয়ে আমরা মারা যাব, তারপরে কেউ আসবে?
না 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 না, শুনুন, যুদ্ধ আটকানো তো আটকাতে হবে এবং যুদ্ধ হবেও।
আমি একটা কথা বলি যে আমি একটা ট্রিপ নিয়ে যাচ্ছিলাম, এটা সবার জন্য জানা দরকার, আপনারও জানা দরকার। তো একটি ছেলে মেয়ের গায়ে হাত দিয়েছে, তো স্কুলের টিচার আর কিছু স্টুডেন্ট এসে বলল যে নরেশদা, ও তো মেয়েদের গায়ে হাত দিচ্ছে। আমি তখনই তাকে নামিয়ে কলকাতায় ছেড়ে চলে গেছিলাম, তার ঠাকুরদার হাতে, তাকে ট্রিপে নিয়ে যাইনি। কারণ আমি কি ট্রিপে নিয়ে গিয়ে তাকে দিয়ে একটা রেপ করাতাম?
ফার্স্ট স্টেজে যদি না আটকাতে পারেন তাহলে লাস্ট স্টেজে এসে শুধু হাতড়াবেন ওষুধের গুলি, আর কিছু খুঁজে পাবেন না। বই মেলা থেকে এই ধরনেরই প্রশ্ন আর উত্তর উঠে আসা উচিত।
তবে ইতিহাস না, আপনি যেটা বলছেন আমার একটু আপনার সঙ্গে একটু অন্যরকম মত।
আমরা একটা কনফিউশনে আছি। বলুন। অমত থাকতেই পারে এবং থাকবে, বইতে তো দ্বিমতই থাকবে।
হ্যাঁ, মত কেন না না কেন না কেন বলছি, মানে যখন অত্যাচার চরমে পৌঁছায় না, তখনই কিন্তু আবার একটা রেভলিউশন হয়।
হ্যাঁ হ্যাঁ, তার মানে অত্যাচারীকে প্রথম স্টেজে মারবেন না, তাকে উঠতে দেবেন, তাই তো?
ও না না মারবেন উঠতে, হ্যাঁ হ্যাঁ, মানে বাড়বে, বাড়তে দাও, কতটা বাড়তে পারে, যখন শেষ সীমানায় পৌঁছে হয়তো, কিন্তু এটা তো করতে হবে, এটা করতে হবে।
এটাকে স্টুপিডিটি মনে হয় না?
এটা দেখুন, আপনি যেমন আপনি আপনি অনেক অন্যায় সহ্য করতেন না বা করতে হচ্ছে না।
না, আমি করতাম না।
আপনাকে তো এখন বর্তমানে আপনাকে সমাজ ব্যবস্থার মধ্যে ঘুরে আপনি অনেক অন্যায় দেখছেন বা ই করছেন
হ্যাঁ, দেখছি বলেই তো প্রতিবাদটা করছি।
করছেন। এবারে অনেক সময় আপনাকে সেটাকে সহ্য করে নিতে হচ্ছে, এটা তো ঘটনা।
হ্যাঁ, bhabna mukh অন্যেরা চালায় না, সহ্যটা যেটা করতে সেটা আলাদা কথা।
আরে বাবা,
যদি একটা ফোর্স তৈরি না হয় তাহলে তো আপনি ব্যাড ফোর্সের কাছে হেরেই যাবেন।
শুনুন, একটা কথায় বলে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদায়।
হ্যাঁ, তার মানে আপনাকে ঘৃণ্য করা উচিত, আমাকে না।
না না, সহ্য করছি সেও যেমন অপরাধী, আবার যে অন্যায় করছে সেও অপরাধী।
আপনি তো সহ্য করছেন বলছেন। হ্যাঁ, আমরা এখানেই কনক্লুড করি, এরপরে আরো কিছু জনের সঙ্গে কথা বলে নেবো।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
বাংলার বিভিন্ন জায়গায় বইমেলা হয়। বইমেলা মানে বাংলায় হওয়া মানে বাংলায় লেখা হচ্ছে, সেই গুলোই ছাপা হয়। মরমিয়াতেও যদি দেখি বাংলাতেই ছাপা হয়েছে, কিন্তু কবি অফ the year বা লেখক অফ the year সেইটা কোনো জায়গায় দেখিনি। এরকম যদি কিছু করা হয় যে যারা বইমেলাকে অর্গানাইজ করছেন তারা কি মনে হয় যে সিঙ্গুরে কোনো একটা দিন বেরোবে যে এই বছরে যতজন লিখলেন তাদের ভেতর থেকে একজনকে সিলেক্ট করে এই বইমেলাতে কবি অফ the year দেওয়া যাবে বলে মনে হয়?
হুম।
এই প্রস্তাবটা কেমন লাগলো আর হলে কেমন হয়?
প্রস্তাবটা অবশ্য উত্তম, কিন্তু মানে একই সাথে বিষয় রয়েছে যে কবি অফ the year যদি করেন বা লেখক অফ the year করেন, তাহলে আমাদের প্রথমেই দেখতে হবে যে সে বইটাকে বা সে কবিতাটাকে পাঠ করা এবং সে পাঠ করে তার একটা বিচার করা।
লেখক অফ the year যদি করা হয়। না, আপনি বলছেন যে বইমেলা যারা চালায় তারা সেগুলোকে বিচার না করেই ছেপে দেবে।
সেইটার এই আপনি যদি, হ্যাঁ, বই মেলা যারা চালায় তারা তো ছাপায় না, ছাপানো অনেক আগে হয়, অন্য কোনো পাবলিশারের হাত থেকে হয়।
হ্যাঁ, তার মানে কোনো সিলেকশন কমিটি তো গড়া হবে যদি এই প্রস্তাবটা নেবার মতন জায়গায় বাংলা থাকে।
হ্যাঁ, সেক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে
bhabna mukh শঙ্কর, আমার দিকে ক্যামেরাটা প্যান করো। bhabna mukh অফিসিয়ালি সব বইমেলাকে এটা আমি প্রস্তাব রাখছি যে যারা অর্গানাইজ করেন তারাই তো সিলেক্ট করবেন, মানে একদম বাজে কবিতা ছেপে দেবেন এমনটি নয়, বা বাংলা বাজে কবিতা লেখা হচ্ছে এমনটিও নয়।
হুম, সেটা যেটা বলি আপনাকে, যে আপনি যেটা বলতে চাইছেন যে ঠিকই আপনার প্রস্তাবটার সাথে আমি সহমত, কিন্তু আমি বলছি যেটা, যে কোনো একজন, হ্যাঁ, কোনো একজন মানে যে কেউ হয়তো আমি চাইলে আমার মতো করে একটা কবিতা বই এখনকার দিনে প্রকাশ করতেই পারি, কিন্তু হ্যাঁ, কিন্তু আমি যখন সেটা পাবলিশারকে দেব, হ্যাঁ,
হ্যাঁ বলুন। হুম, সিলেকশন যেন ভালো হয়। না না, ওইটার কথা হচ্ছেই না। বলছি ধরুন 20 জন লিখছে, তার মধ্যে 5 জন অসাধারণ লিখছেন, সেই 5টা কবিতাকে নিয়েও তো একটা বই ছাপা যায়।
হুম, হ্যাঁ, কিন্তু 20 জনের মধ্যে 5 জনের কে, সেটা তো আগে আমাদেরকে সিলেক্ট করতে হবে, সেটাই বলছি।
ওইটা মানে কিছু যায় আসে না। আমি ধরে নিচ্ছি যে সিঙ্গুরে অ্যাটলিস্ট 5 জন কবি খুঁজে বার করা যাবে। আর এই বছরে এখানে যে এত স্কুল আছে, সেখানে যদি অ্যাপ্রোচ করা হয় তাহলে অ্যাটলিস্ট একজনকে বার করা যাবে যে হ্যাঁ তার হাতে তুলে দিলাম। এইটা যদি 2025-এ করা যায় তাহলে 2026-এ 20-র জায়গায় দেখা যাবে 80 জন কবিতা লিখছে। বাংলা কেন পিছিয়ে যাচ্ছে, বাংলাকে কেন রিকগনাইজ করা হচ্ছে না ভারতবর্ষে, সেটারও জায়গা এটা। আজকে যে দেশের মানুষ আমাদের ভারতবর্ষ বাংলাদেশকে ন্যাশনাল সং দিয়েছেন, তাকে ইউপিতে লোকে চিনছে না। আমার মনে হয় এই প্রস্তাবটা গ্রহণ করে কতটা কম্পিটিটিভ হবে, ভালো হবে, সেটা তো যারা অর্গানাইজ করছেন তাদের হাতে, bhabna mukher হাতে না। আমরা আমাদের মতন চেষ্টা করব, আপনারা আপনাদের মতন চেষ্টা করুন। ভালো খারাপের সময়টা আমাদের হাতে নেই। রবীন্দ্রনাথকেও অনেকে খারাপ বলেছিলেন, জীবনানন্দকে সারা জীবন চিনতেই পারেননি, মৃত্যুর পরে চিনেছেন। সেজন্য এই আলোচনায় যাব না, এই ডিবেটেই যাব না। আমি ধরে নিচ্ছি যে স্কুলের প্রিন্সিপালরা দের যদি এই দায়িত্বটা দেওয়া হয় তাহলে কবিতা, যে কবিতাগুলো কবিতা হয়ে উঠলো সেগুলো ঠিক হাতে পড়ে ঠিকভাবে ছাপবে। singur boi mela, শ্রীরামপুর বইমেলা, রিষড়া বইমেলা, কোন্নগর বইমেলা, আমাদের মফস্বলে যতগুলো বইমেলা হয়, কলকাতার মানুষদেরকে অ্যাডভাইস দেওয়ার আমার ক্ষমতা নেই। যদি তারা মনে করেন তাহলে বিশ্ব বইমেলার প্রাঙ্গণ হচ্ছে কলকাতার বইমেলা, এবং আশা করি তারাও কিছু করে উঠতে পারবেন বাংলার জন্যে।